আসসালাম আলাইকুম প্রিয় দর্শক সাবেক আরো একজন প্রধান নির্বাচন কমিশনার গ্রেপ্তার হয়ে আজ আদালতে হাজির হয়েছিলেন আদালতে উপস্থাপন করা হয়েছিল তিনি হচ্ছেন হাসিনা আমলের সর্বশেষ সিইসি মানে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারিতে যে বিখ্যাত আমি এবং দামি নির্বাচন হয়েছিল বলে বলা হয় সে আমি এবং দামি নির্বাচনে যিনি প্রধান কারিগর ছিলেন মিস্টার হাবিবুল আওয়াল তাকে আদালতে উপস্থাপন করা হয়েছিল এর একদিন আগে উপস্থাপিত হয়েছিলেন মিশিরাতের যে কারিগর মিস্টার কে এম নুরুল হুদা আমি নুরুল হুদার আলোচনা উপস্থিতি নিয়ে এবং তার চিন্তা ভাবনা নিয়ে কথা বলেছিলাম যে এত কিছুর পরেও লোকটার মধ্যে কোনো অনুশোচনা দেখেনি এবং আমি খুব হতাশ হয়েছিলাম এই কারণে যে একজন সেন্সিবল মানুষ এত বড় একজন কর্মকর্তা ছিলেন মানুষের দায়িত্ব নিয়েছিলেন মানুষকে একটা ভালো নির্বাচন দেওয়ার তিনি কিভাবে এখনো পর্যন্ত নিজের অপকর্মের পক্ষে সাফাই গিয়ে গেলেন এবং এই যে নিজের অপকর্মের পক্ষে সাফাই গিয়ে যাওয়া এর মাধ্যমে উনি কিন্তু কোনো ব্যক্তির কাছে কারো কাছে মিনিমাম সম্মানিত হননি বরঞ্চ তার প্রতি ঘৃণা আরো বেড়েছে এবং এই যে ঘৃণা বেড়েছে এটা উপলব্ধি করার ক্ষমতা এই ভদ্রলোকের আছে কি আমার সন্দেহ যা সেটা আগের আলোচনা আজকে আমরা একটা নতুন দৃশ্য দেখলাম মিস্টার হাবিবুল আওয়াল সাহেব উনি মানে সিএনসি হওয়ার আগেই বেশ জাদ্রিল একজন লোক ছিলেন উনি সচিব ছিলেন এবং বেশ জাদ্রিল সচিবই ছিলেন বলা যায় ওনাকে এবং উনি যখন আহ সিএনসি পদে মনোনয়ন পান তখন উনি সবার সঙ্গে বসে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে অনেকের মধ্যে একটু হলেও আশা সঞ্চার করেছিলেন যে উনি বোধহয় আগের গুড়ির মতো গড্ডালিকা প্রবাহে গা হাসাবেন না কিন্তু সেই প্রত্যাশা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় নাই উনিও লোভের কাছে অথবা ভয়ের কাছে আত্মসমর্পণ করেছেন অথবা আলিঙ্গন করেছেন এটাকে যে হিসাবেই ধরা হোক না কোনো তো এখন এবার অবশ্য আদালতে উপস্থিত হয়ে উনি যে সমস্ত কথাবার্তা বলেছেন সেখানে মনে হচ্ছে যে বোধ হয় উনি আলিঙ্গন নয় আত্মসমর্পণী করেছেন কি বলেছেন উনি এগুলো নিয়ে একটু কথা বলি এবং সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের আগামী নির্বাচনটা কেমন হতে পারে এটা নিয়ে আমি যে রিপোর্টটা স্টার থেকে একটা রিপোর্ট নিয়েছি এটা শিরোনাম হচ্ছে এত ভয়ঙ্কর নির্বাচন হবে জানলে দায়িত্বই নিতাম না আদালতে হাবিবুল আওয়াল মানে উনি আদালতের কাছে বলেছেন যে এই নির্বাচনটা যে এত খারাপ হবে এটা বুঝলে উনি নাকি দায়িত্বই নিতেন না তো এটা আমার কাছে মনে হয়েছে একটা নির্জলা মিথ্যা কথা এটা যে ভয়ঙ্কর নির্বাচন হবে এটা কে না জানত উনি এত জ্ঞানী একজন লোক উনি এটা কেন জানতেন না এটা ভেবে আমি আসলে বিস্মিত হচ্ছি না জানার কি আছে যখন উনি দেখলেন যে কোনো রাজনৈতিক দল নির্বাচনে এলো না যখন উনি দেখলেন শেখ হাসিনা বলল যে আমার দলই নির্বাচন করবে সবাই আমার দলে সবাই নির্বাচন করবে মানে দামি প্রার্থীও আমার নৌকার প্রার্থীও আমার যখন এগুলি হলো তখন উনি বুঝতে পারেন না এটা ভয়ঙ্কর হবে না কি প্রতিযোগিতামূলক হবে উনি বুঝতে পারেন নাই এত কম বুদ্ধি নিয়ে উনি সচিব ছিলেন কিভাবে যাই উনি আবার কথা বলেন কিন্তু খুব সুন্দর আমরা আমি বিভিন্ন সময় দেখেছি উনি কিন্তু মানে ওনার কিন্তু বাক চাতুর্য বেশ চমৎকার সুন্দর করে গুছিয়ে স্মার্টলি উনি কিন্তু কথা বলতে পারেন সেই তার স্মার্টনেসে মানে প্রকাশ ঘটাতে যেয়ে উনি যে একটা নির্জলা মিথ্যা কথা বলেছেন এবং যে মিথ্যাটা কারো কাছেই গ্রহণযোগ্য হবে না এটা আসলে উনি কেন বুঝতে পারলেন না আমি বুঝতে পারলাম না যাই হোক এখানে উনি কয়েকটা কথা বলেছেন যে কথাগুলো আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ সে গুলো আমি আলাপ করি যেমন ওনাকে এই কথাই যে কথা এখন এই মাত্র আমি বললাম আর কি যে ভয়ঙ্কর নির্বাচন তখন এটা জেনে ওই আদালতের যিনি বিচারক ছিলেন তিনি কিন্তু প্রশ্ন করেছেন যে আপনি যদি নির্বাচনের আগে যে অবস্থা আপনি দেখছেন দেখে তাহলে আপনি পদত্যাগ করলেন না কেন আমি কিন্তু সবসময় এই কথাটাই বলি যারা নির্বাচনে দায়িত্ব নেন তাহলে যদি নিজের মতো করে একটা নির্বাচন পরিচালনা করতে না পারেন যদি বুঝেন যে প্রশাসন আমাকে হেল্প করবে না সরকার আমাকে হেল্প করবে না তাহলে তো আপনার তো পদত্যাগের একটা অপশন আছে আপনি যদি পদত্যাগ করে যান তাহলে তো সরকার একটা উল্টো চাপে পড়ে যায় কেন পদত্যাগ করলেন না উনি একটা খোরা যুক্তি দিয়েছেন উনি বলছেন যে আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল এই যে তুমি পদত্যাগ মানে কেন করলেন না উনি বলছেন যে এই অবস্থায় পদত্যাগ করা সম্ভব ছিল না কেন সম্ভব না হওয়ার কি আছে সম্ভব না হওয়ার কি আছে ভাই কাগজে লিখে দিবেন যে এই অবস্থা যে নির্বাচন হচ্ছে এই নির্বাচন জনগণের প্রত্যাশা মেটাতে পারবে না এমন নির্বাচন পরিচালনা আমার পক্ষে সম্ভব না শেষ তাহলে আপনি আজকে হেরো হয়ে থাকতেন কিন্তু যে লোভ দুই বছর হয়েছে আরো তিন বছর সামনে আছে বড় বেতন নানা ধরনের সুযোগ সুবিধা দামি গাড়ি চড়ার ব্যবস্থা পরিবারের জন্য নানারকম অর্থনৈতিক সুযোগ সুবিধা হয়তো ওনার আগে অনেক কিছু ছিল তারপরে আরো বেশি পেলে কে রেখে ছাড়ে ওনার সেই মানসিকতায় কাজ করছিল লোভটা ছিল ভাই আপনি এখন বড় বড় কথা বলতে লাভ নাই যত বলেছেন তবে উনি কিছু কথা বলেছেন এই আত্মপ্রব্ধিগুলি আমার মানে মনে হয় যে একটু উচ্চারণ করা দরকার যেমন উনি বলেছেন উনি এর আগে নির্বাচনগুলির কথা বলেছেন উনি বলেছেন যে বাহাত্তরের সংবিধান প্রণয়নের তিন মাসের মাথায় অনুষ্ঠিত উনিশশো সালে নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটি আসন পায় সেই নির্বাচনও সুষ্ঠু ছিল না মানে তিহাত্তরের নির্বাচনটা সুষ্ঠু ছিল না এটা হল হাবিবুর উপলব্ধি আমার জানতে খুব ইচ্ছা করে এই কথাটা কিন্তু শেখ হাসিনাকেও বলতে পেরেছিলেন নাকি এখন কাঠগড়ায় দাঁড়িয়ে ওরা উপলব্ধিটা হলো তারপরে লিখেছে বলেছেন উনি ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তা সামলাতে পারেনি ভালো অতি উত্তম ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে পরবর্তীতে তারাই আবার দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে সংবিধান সংশোধন করে মানে উনি এটি বোঝানোর চেষ্টা করছেন যে ক্ষমতার লোভটা বড় খারাপ এবং যারা নাকি ক্ষমতায় যায় তারা ক্ষমতায় টিকে থাকার জন্য নৈতিক অনৈতিক কোনো কিছুই কোনো প্রভাব করে না যা দরকার না তাও করে যা দরকার সেটাও করে তো এইভাবে যেন অনেকজন ব্যাখ্যা দিচ্ছিলেন মানে অবস্থানটা তখন ওখানে যারা পাবলিক প্রসিকিউটর ছিলেন তিনি হয়ে যান এবং বলেন যে জাস্টিফাই করছেন তার এই সমস্ত বক্তব্য দেওয়ার সুযোগ নাই তখন আবার যে হাবিবুল আওয়ার সাহেব তার সেই বহুল পরিচিত স্মার্টনেস শো করে বলেন জাস্টিফাই না করতে দিলে রিভলভার দিয়ে গুলি করে মেরে ফেলেন এগুলো আগেও বলেছেন নানারকম কথাবার্তা মানে চমক সৃষ্টিকারী কথাবার্তা তবে এখানে আমি একটা কথা বলি পাবলিক প্রসিকিউটারে এই যে উত্তেজিত হয়ে যাওয়া এবং কোনো যে মানে জাস্টিফিকেশন দেওয়ার সুযোগ নাই হেন নাই তেন নাই এইগুলি বলা না আমি কোনো মনে করি ঠিক না ঠিক না এই কারণে ওনাকে যদি বিচারক অ্যালাউ করেন তাহলে আপনি কে তাই কথা বলতে না দেওয়ার আর একজন লোক আপনি কথা বলতে দেবেন না কেন আপনাদের এই জিনিসগুলো বুঝতে হবে আপনি তো দলীয় লোকটা রে ভাই এই ভদ্রলোক যত কথা বলবে তার কথার ভেতর থেকেই কিন্তু তার অপরাধ অপরাধসমূহ বের হয়ে আসে

ব্যাপার তো আছেই আপনারা তো যারা পাবলিক হয়েছেন তারা তো আর দলীয় বিবেচনা এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলব হাইবুল আওয়াল এখানে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন সেই গুরুত্বপূর্ণ কথাটা হলো উনি বলেছেন উনি নির্বাচন কমিশনের যে অসহায়তটা সেটা আসলে তুলে ধরেছেন তুলে ধরে বলেছেন মৌলিক সংস্কার ছাড়া আগামী এক হাজার বছরেও এদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এই কথাটা আমার কাছে মনে হয়েছে একটা মিলিয়ন ডলার স্টেটমেন্ট আসলেও তাই কারণ অসহায়ত অবশ্যই আছে প্রশাসন আপনার হাতে নেই প্রশাসন যেভাবে দিবে রেজাল্ট আপনাকে সেটাই তো প্রকাশ করতে হবে প্রশাসনকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনি বড়জন পদত্যাগ করতে পারেন আপনি বড়জন নির্বাচন স্থগিত করতে পারেন কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন তো তাদের অনুষ্ঠিত হয়ে গেল না সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে গেলে যে জিনিসটা দরকার সেটা হল মৌলিক সংস্কার প্রশাসন কি হয়েছে আওয়ামী লীগ আমলে যেভাবে হয়েছে তার উল্টোভাবেই আগামীতেও প্রশাসন তাই করবে দেখেন আপনি পাবলিক প্রসিকিউটার সাহেব উনি এখন বিএনপির মতো করে কথা বলছেন কিন্তু এর আগে যে সমস্ত প্রশিক্ষণটা ছিল প্রায় আওয়ামী লীগের মতো করে কথা বলেছিল হিসাব কিন্তু সহজ সরল একদম এখন উনি যে দলের পারপাস করতে আসছেন সেই দলের মতো করবেন এখন আগামীতে যখন ইলেকশনটা হবে সেই ইলেকশনে যারা থাকবেন তারা তো তারা যদি আওয়ামী লীগ আমলে নিয়োজিত কোনো সমস্যা নাই কিন্তু তারা তো আওয়ামী এখন বললে স্বীকার করবে করবেন না সবাই করবেন তারা তখন ভয়ে পড়ে চাপে পড়ে নানাভাবে অন্তরে ঘৃণা নিয়ে তারা আওয়ামী লীগের সার্ভিস দিয়েছেন এগুলো বলবে সবাই কিন্তু এবং ভাবখান এরকম যে মনে প্রাণে আমি জিয়ার সৈনিক আবার কেউ কেউ বলবে মনে প্রাণে আমি জামাতের সৈনিক এইগুলো বলবে আর কি তাই তাদের সেই যে বলাটা যে সঠিক সেটা প্রমাণ করার জন্য আগামী নির্বাচনও তারা তাই করবে কোনো না কোনো দলের পক্ষে কাজ করবে কিন্তু নিরপেক্ষ হিসাবে কাজ করার যে মানসিকতা সেটা এই পুরো আমলাতন্ত্রের মধ্যে নাই তারা তাকায় থাকবে যে আমাদের শীর্ষ যে সরকারের শীর্ষ ব্যক্তিগত তারা কি চায় তাদের দিকে তাকায় থাকে এবং তারা যদি চলে যায় তাহলে নতুন যারা আসবে তারা কি চায় কারণ তারা যদি বুঝে যায় যে ক্ষমতায় বিএনপি আসছে তাহলে দেখবে সবাই বিএনপি হয়ে গেছে বিএনপিকে হাতে রাখার জন্য কারণ বিএনপি তারা তো জানে এই দেশের প্র্যাকটিসটা কি এই দেশের প্র্যাকটিস হলে যখন বিএনপি ক্ষমতা আসবে যে যে এলাকায় বিএনপি ফেল করবে সেই সে এলাকার যে নাকি কর্মকর্তা আছে সবগুলি যেন বদলি করবে এটা তাদের বিশ্বাস বাস্তবে হবে কি আমি জানি না বাস্তবে না হলে খুশি হই কিন্তু তাদের যে বিশ্বাসটা আছে এই কথাটাই কিন্তু হাবিবুল আওয়াল সাহেব বলেছেন যে মৌলিক পরিবর্তন না হলে এক হাজার বছরেও এদেশে ভালো নির্বাচন হবে না সেই মৌলিক পরিবর্তনটা কি করবে এটা একটা মিলিয়ন ডলার কি আপনিও জানেন না আমিও জানি না ডক্টর ইউনুস যেভাবে সংস্কার করছেন এই সংস্কার পরিবর্তন হবে মনে হয় না আসতে হবে জনগণের মাঝখান থেকে সেই পরিবর্তনটা আনার জন্য যে পটভূমি তৈরি করা দরকার যে এনভারনমেন্ট তৈরি করা দরকার মানুষের মধ্যে যে মানসিকতা তৈরি করা দরকার সেই জিনিসটা গত দশ মাসে ডক্টর ইউনুস এক ইঞ্চিও করতে পারেননি উনি এই দশ মাসে নিজের কাজগুলি করেছেন জনগণের জন্য গণতন্ত্রের জন্য উনি উনি কাজই করতে পারেন নাই নাই মানুষের জন্মায় যতই চিৎকার করে বলুন যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন এই জাতি আগামীতে দেখবে আমার কাছে মনে হয়েছে উনি নির্বাচনও বুঝেন না ইতিহাসও বুঝেন না শ্রেষ্ঠও বুঝেন না প্রিয় দর্শক এখন পর্যন্তই